ধর্ম যার যার, উৎসব সবার, এই লাইনটি এই রাজ্যের শাসকের মুখ থেকে সব সময় শোনা যায়। কিন্তু আদৌ তা হচ্ছে কি? না হলে মুর্শিদাবাদের একটি পুজো মণ্ডপে কেন ঝুলিয়ে দেওয়া হবে আজানের সময়সূচি? মুর্শিদাবাদের ফারাক্কার মহেশপুর পঞ্চায়েত এলাকার পূর্ব শিবতলা পুজো মণ্ডপে আজানের সময়সূচি টাঙিয়ে দেওয়া হয়েছে। এই নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। এই ধরনের বিভাজন তৈরির জন্য দায়ী কে?
একটা ঘটনা যে আজান পড়া
ভয়ঙ্কর ঘটনা, বাধ্য করেছে মহেশপুর ফরাক্কার লোকেদের আজানের সময় টাঙ্গিয়ে রাখতে। এ জিনিস আমাদের বাপ ঠাকুরদাও দেখেনি, আমি তো দেখিনি। আমার ডিসেম্বরে পঞ্চান্ন হয়ে যাবে, আমি কোনোদিন দেখিনি।
বাংলাদেশের পথে এগোচ্ছে।
এখানকার প্রশাসন এবং সরকার দায়ী এতে। আমার মনে হয় না কোনো মুসলমান দাবি করেছিল। সরকার এত তোষণবাজ, তারাই সংখ্যালঘু এলাকায় বা মুসলিম এলাকায় যে পুজো হচ্ছে সেখানে এইটা করতে বাধ্য করছে। কারণ মুর্শিদাবাদের যে এলাকায় হয়েছে ফারাক্কা, সেখানে কিছুদিন আগে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে।
শুভেন্দু, তৃণমূলের সংখ্যালঘু বেশ কিছু নেতা তারা প্রদীপ জ্বালাচ্ছেন দুর্গা প্রতিমার সামনে। আপনি একজন সনাতনী হিসেবে কিভাবে দেখছেন এই বিষয়টা?
ওনাদের প্রদীপদানি মধ্যে থাকা উচিত। প্রদীপ, ধূপ, পুষ্পাঞ্জলি, মাথায় চন্দন, তিলক, এগুলোতে থাকা উচিত না, এটা থাকা উচিত না। আর যে পূজা কমিটিগুলো করছে ওগুলো তাদের হিন্দু শাস্ত্রে এটা মানায় না। তারা নিশ্চয়ই অংশগ্রহণ করতে পারেন, তার জন্য তো এখানেও বাইরে মঞ্চ আছে।
পুজোর দিনে
সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, মণ্ডপ দেখবেন, আনন্দ ভাগ করে নেবেন। কিন্তু এই জায়গাটা কমপ্লিটলি সনাতন হিন্দুদের, আবার ওনাদেরও নিজস্ব ধর্মের জায়গা আছে, সেখানেও আমরা প্রবেশ করব না। মহাষ্টমী হ্যায় आज पूरा बंगाल में, पश्चिम बंगाल में हर पूजा पंडल, पूजा दुर्गा मूर्ति मंदिर और जहां जहां दुर्गा माता की पूजा हो रहा है सब पुष्पांजलि दे रहा है। ये सब आज आज और कुछ तक चलेगा। उसका जो पंजिका में टाइम है, उस टाइम मानते हुए सब लोग पुष्पांजलि दे रहे हैं। मैं यहाँ पुष्पांजलि अर्पण किया और बंगाल का नारी और बेटी सुरक्षा के लिए माँ का पास प्रार्थना।
सरकार के भूमिका को लेके आप अपोजिशन लीडर होने के नाते दुर्गा पूजा में जो रूप अपनाया है सरकार।
ये तुष्टिकरण की सरकार है। आप देख लीजिए मेरा सोशल पोस्ट थोड़ी देर पहले मैंने किया, फराक्का में एक दुर्गा पूजा पेंडल में आजान का टाइम चार्ट लगा दिया, जैसे बांग्लादेश में लगा रहा। यहाँ भी कंटाई में जहाँ मेरा होम टाउन है, यहाँ भी एक क्लब है करुणामयी, उसका ऊपर भी हमला हो। तो ये लोग मानने वाला नहीं है।